আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার 47 নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার 48 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما وأنزلنا ওয়া আং হামজা দিয়ে এই নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে। আং ওয়া আং জাল, জা দিয়ে লাম ধরবে, জাল ওয়া আং জাল না, না এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ওয়া আনজালনা ইলাইকাল, ই লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই ইলাই, কাফ দিয়ে পরের লাইনে আরেকটি লাম ধরবে, কাফ লাম জবর কাল, ইলাইকাল কিতাব, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাব। وأنزلنا إليك الكتاب বিল হাক্কি, বা দিয়ে এই লামকে ধরবে, বিল হাক্কি, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, বিল হাক্কি। وأنزلنا إليك الكتاب بالحق মুসাদ্দি, মু সদ, সদ দিয়ে দাল ধরবে, সদ দাল জবর সদ, দাল জের দি, মুসাদ্দি কল্লি, কফ লাম জবর কল, লাম জেল্লি, কল্লি। এখানে কফ লাম জবর, এক জবরের কথা কেন বললাম? কারণ কফ লাম জবর কল, কফ লাম দুই জবর কল, উচ্চারণ কিন্তু একই হয়, এজন্য আমি বলেছি কফ লাম জবর কল লাম জেল্লি। মুসাদ্দিকাল্লি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। মুসাদ্দিকাল লিমা وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه বাইনা বা দিয়ে ধরবে, বাইনা বাইনা ইয়াদাই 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 হি বাইনা ইয়াদাইহি বাইনা ইয়াদাইহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল মিনাল নুন দিয়ে এই লামকে ধরবে, মিনাল কিতাবি কি তা খারা জবর এক আলিফ টান, কিতাবি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি। এখান থেকে আমার সাথে বলুন, وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا ومهي হাদিয়া ধরবে হাই, ওয়ামুহাইমি ওয়ামুহাইমি নান ওয়ামুহাইমিনান আলাইহি আলাইহি ওয়ামুহাইমিনান আলাইহি মিনাল কিতাবি ওয়ামুহাইমিনান আলাইহি ফাহকুম ফাহকুম। কাফ দিয়ে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা, মিম সাকিনের পরে বা আসছে তাই এখানে মিম সাকিনে ইকফা গুন্না হবে। কুম ফাহ কুম, হার আওয়াজটা কিন্তু গলার ভেতর থেকে চিকুন করে বের করতে হবে। ফাহ কুম বাইনা বাইনা ফাহকুম বাইনা হুম, হা দিয়ে মিম ধরবে, এখানেও মিম সাকিনে ইকফা গুন্না হবে। এই যে মিম সাকিনের পরে পরের লাইনে বা আসছে। ফাহকুম বাইনাহুম বিমা মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ফাহকুম বাইনাহুম বিমা আনজা, আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ যা আসছে, আং জা বিমা আনজা লাল্লাহু, লাম দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, লাল্লাহু বিমা আনজালাল্লাহু ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়ালা তাত্তাবি' ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা তাত্তা, তা দিয়ে তা ধরবে, তা তা জবর তা, তা জবর তা, তাত্তা, ওয়ালা তাত্তা বি, বা দিয়ে আইন ধরবে, বি, ওয়ালা তাত্তাবি' আহ ওয়া, ওয়া এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন, আহওয়া আহুম ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা, আইন দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুনাহ হবে, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, আইন মিম জবর আম, এমন গুনাহ হবে, আম মা, মা এক আলিফ টান, ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা, যা এখানেও চার আলিফ টান, আম্মা জাআকা মিনাল, মিনাল, এই নুন দিয়ে পরের লাইনে লামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল হাক, হাক, এখানে এই তো চিহ্ন অক্ফ করার কারণে উচ্চারণটা এমন হবে, খেয়াল করুন, হাক আম্মা জাআকা জাআকা মিনাল হক ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। লিকুল্লিন, লি কুল, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দুই জের লিং, এখানে গুন্না হবে, ইকফা গুন্না। তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জিম আসছে। লিং, লিকুল্লিং, জাআল, জাআল, না, না একালিফ টান, জাআলনা, লিকুল্লিন জাআলনা মিনকুম, মিন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। মিনকুম শিরআতাও, শির, শিন দিয়ে র ধরবে, শির আ তাও, এই তা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা ওয়াও ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বাগুন্না, কারণ এই যে তানবিনের পরে পরের পৃষ্ঠায় ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্না হবে, গুন্না হবে। শির আতাও মিনকুম শিরআতাও লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও। তো এই আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়া মিনহা জা, এই যে দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার লাস্টের অক্ষর তা দিয়ে এই পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা ওয়াও ধরবে এবং ঈদগামে বাগুন্না গুন্না হবে। এই যে দেখুন তাসদিদওয়ালা ওয়াও, ওয়া মিন, ওয়া মিন হা, হা একালিফ টান, ওয়া মিন হা যা, এখানে যা পড়েছি কেন? কারণ এখানে অক্ফ করেছি, দুই জবরে অক্ফ করেছি, তাই এই দুই জবর থেকে এক জবর রিমুভ করে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়েছি, এটাকে বলে মধ্যে এওয়াস। ওয়া মিনহা জা, ওই পৃষ্ঠার শেষের ওই অংশটুকু আমার সাথে বলুন, ওখান থেকে ধরে পড়ি। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আরেকবার আমার সাথে বলুন ওখান থেকে। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু ওয়ালাউ ওয়ালাউ শাআ, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়ালাউ শাআ আল্লাহু, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। আল্লাহু ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম লাজাআলাকুম উম্মাতাও, উম হরকতের পরে তাসদিদ ওলা মিম ওয়াজিব গুন্নাহ। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, তাও তা দিয়ে তাসদিদ ওলা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বা গুন্না গুন্না হবে। তাও উম্মাতাও ওয়াহিদাতাও, ও এক আলিফ টান, জবরের পরে এই যে খালি আলিফ। উম্মাতাও ওয়াহিদাতাও, এখানে ঈদগামে বা গুন্না। ওয়াহিদাতাও ওয়ালাকিন লিয়াবলুয়াকুম, ওয়ালাকিল কাফ দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে। কিল ওয়ালাকিল লিয়াব, লি ইয়াব, ইয়া দিয়ে এই বাকে ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লিয়াব লুওয়াকুম, লু ওয়া কুম, ওয়ালাকিন লিয়াবলুয়াকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মা, মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, ফীমা আতাকুম, আ এক আলিফ টান, তা এক আলিফ টান, খারা জবর খারা জবর, ফীমা আতাকুম, ফাস্তা, ফা দিয়ে এই সিনকে ধরবে, মাঝখানে আলিফ বাদ যাবে, ফাস্তা বি উল, অফ দিয়ে এই লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটা অক্ষর বাদ যাবে, উল ফাস্তাবিকুল খয়রাত, খয়রাত। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে তার নিচে এই জেরটা সাকিন হয়ে গেছে এবং রর উপরে এই যে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। র বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরা হয়েছে, তার নিচে জেরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফাস্তাবিকুল খায়রাত ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত ইলাল্লাহি, এই লাল লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, ইলাল লহি, ল এক আলিফ টান খারা জবর, ইলাল্লাহি মারজিউকুম, মারজিউকুম, ইলাল্লাহি মারজিউকুম জামিআন, জা মি, মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জামি আং, আং ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে, জামিআন ফায়ুনাব্বিউকুম, ফায়ু নাব্বি নাব্বি উ কুম কুম, মিম সাকিনে ইকফা গুন্না হবে। ফায়ুনাব্বিউকুম বিমা ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি। কুন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা। কুনতুম ফিহি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। বিমা কুনতুম ফিহি তাখতা তাখতা লি ফুন। অক্ফ করার কারণে এই পেশের পরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। তাখতালিফুন ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আমার সাথে বলুন, ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার 48 নাম্বার আয়াত। আজকের পর্বে সূরা মায়েদার 48 নাম্বার একটি আয়াতে শেখা হলো, কারণ আয়াতটি অনেক বড়। তো এর পরের পর্বে সূরা মায়েদার 48 নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ 49 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।